Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix blog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল আটটা। আমি ঘুম থেকে উঠে পড়েছি সাতটায়। সকালবেলা উঠে যা বাসি কাজকর্ম থাকে সেগুলো হয়ে গেছে, জলও অনেকটা তোলা হয়ে গেছে। আর এখন মা গেছে স্নান করতে। মা স্নান করে এলে তারপরে আমার কয়েকটা জামা কাপড় আছে সেগুলো ধুয়ে নিয়ে আমিও করে নেবো স্নানটা। তো এখন তো আমি প্রত্যেক দিনই সকালবেলা উঠে খালি পেটে উষ্ণ গরম জল খাচ্ছি। সত্যি কথা বলতে এই উষ্ণ গরম জল খাওয়ার পর থেকে না আমার গ্যাসের সমস্যা অনেকটাই কমে গেছে। তো আজকে জলটা একটু বেশি গরম হয়ে গিয়েছিল, আর খালি পেটে না জল খেতে সত্যি বলতে কেমন একটু লাগে, তবুও যেহেতু শরীরের মানে ভালো হচ্ছে সেই কারণে খেতেই হয়। তো এখন স্নান করে চলে এসেছি, আর ওই যে আমার বড় ঘুম থেকে উঠে পড়েছে, ও ব্রাশ করছে, এরপরে ও যাবে ফ্রেশ হতে। তো ততক্ষণে আমি বিছানাটা পরিষ্কার করে নেবো। বাসি বিছানা বেশি বেলা অবধি ফেলে রাখতে আমার একদমই ভালো লাগে না। প্রতিদিন বিছানা পরিষ্কার করতে এসে আমার এই কাজটা ম্যান্ডেটারি করতেই হবে। আমাদের এই খাটের মাথার কাছটাতে এত বালি ঝরে দেওয়াল থেকে যে কি বলবো, তো প্রত্যেক দিন আমাকে ওই জায়গাটা পরিষ্কার করে নিতে হয়। তো দেখো আমার বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এইবারে যাব চা করতে। তো চা করতে গিয়ে মা বলল যে ওর জন্য একটা হরলিক্স নিয়ে এসেছে, তো ওকে হরলিক্স করে দেবো, তারপরে আমার আর মায়ের জন্য করব দুধ চা। এখন জল নেই বলে তাড়াতাড়ি উঠে পড়তে হচ্ছে, তবে কি বলো তো তাড়াতাড়ি উঠলে না কাজকর্মগুলো তাড়াতাড়ি সারা হয়ে যায়। কিন্তু এই স্নান করে আসার পরে যখন একটু বসি এত ঘুম পায় যে কি বলবো। তো চাটা খাওয়ার পরে একটু রিফ্রেশ লাগে। দেখো তোমাদের সাথে বকবক করতে করতে ওকে হরলিক্সটা করে দিয়ে দিয়েছি, আর এখন আমাদের চাও হয়ে গেছে। তো মাকে চাটা দিয়ে দেবো, দিয়ে তারপরে আমি একটু বসে চা খাবো, তারপরে ও অফিসে বেরিয়ে যাবার পরে দুপুরে রান্না বান্না শুরু হবে। তো আমার কাপ ভেঙে গেছে, ওই জন্য এখন ওর কাপেই আমাকে চা খেতে হচ্ছে। সেদিন হঠাৎ করেই আমার হাত থেকে আমার কাপটা স্লিপ খেয়ে পড়ে যায়, আর এই কাপগুলো খুব শৌখিন হয়, তো একবার পড়লে আর টেকে না। তো যাই হোক, সামনে বৈশাখ মাস আসছে, বৈশাখ মাসে আমাদের এখানে আবার বৈশাখী মেলা বসবে, তো মেলা থেকে গিয়ে আবার কয়েকটা কাপ নিয়ে আসবো। মেলাতেই এরকম সুন্দর সুন্দর কাপগুলো পাওয়া যায়। আর আমার কি বলো তো এরকম সুন্দর কাপ, তারপরে বোতল, এই জিনিসগুলো না আমার খুব ভালো লাগে, মানে আমার নিজের বেশ আলাদা আলাদা থাকবে, আমার এই জিনিসগুলো বেশ ভালো লাগে। তো যাই হোক, দেখো চাটা খেয়ে মানে ও হরলিক্স খেয়ে এই যে বেরিয়ে পড়লো অফিসে। আর ও বেরিয়ে যাওয়ার পরে আমি বেশ কিছুক্ষণ বসেছিলাম, তারপরে এই যে রান্না বসিয়ে দিয়েছি, ওইদিকে ভাত বসিয়েছি, আর এইদিকে দুপুরে রান্নার জোগাড়টা আজকে মা আমাকে করে দিচ্ছে, আর রান্নাটা আমিই করব। তো আজকেরও মা ম্যাগি নিয়ে চলে এসেছে। মা আসলে ম্যাগিটা খেতে ভালোবাসে, ওই জন্য রোজই সকালে টিফিনে আমি আর মা থাকি যেহেতু, তো আমাদের দুজনের জন্য ম্যাগি নিয়ে আসে। তো ম্যাগিটা এখন করে নিয়েছি, মাকে দিয়ে দেবো। আর ম্যাগিটা ঠান্ডা হতে হতে আমি মুসুর ডালটা বসিয়ে দেবো। আজকে মুসুর ডাল হবে আর ডিমের অমলেট করে তরকারি করব। আর মা বলেছে একটু আলু ভাতে দেবে, নিম নিম পাতা ভাজা করে মাখাবে আলু ভাতে দিয়ে। আমার আবার নিম বেগুন ভাজাটা বেশি ভালো লাগে খেতে, তো মায়েরা আলু ভাতে দিয়ে নিম পাতা ভেজে খায় আর কি। তো মাকে বলেছি আজকের আলু ভাজা আলু ভাতে দিয়ে মাখাও, আর একদিন বেগুন দিয়ে নিম পাতা ভাজা করবে। তো যাই হোক, ম্যাগিটা ঠান্ডা হতে হতে ওইদিকে আমি ডালটা বসিয়ে দিয়ে চলে এসেছি। ডালটা ইন্ডাকশানে এখন সেদ্ধ হচ্ছে, আমি একেবারে ফোড়ন দিয়েই বসিয়ে দিয়েছি। আর এদিকে ম্যাগিটা আমি খেয়ে নিয়ে চলে এসেছি ডিমগুলো ভেজে নিতে। তো রান্নাটা সেরে নিয়ে ভাবছি যে একটু মার্কেটে যাব, কিন্তু বাইরে যা রোদ উঠেছে বাপরে বাপ, বেরোতেও ইচ্ছা করছে না। তো যাই হোক, রান্না বান্না সেরে আর মার্কেটে যাওয়া হয়ে ওঠেনি, ঘরেই বসেছিলাম। মেঘা এসেছিলো, ওর সাথে একটু গল্প করছিলাম। তারপরে এই যে এখন দুটোর মতন বাজে, তো ও বাড়িতে চলে এসেছে দুপুরের খাবার খেতে। তো ওকেই এখন খাবারটা বেড়ে দিচ্ছি। ও খাওয়া দাওয়া সেরে বেরিয়ে গেলে তারপরে আমি আর মা দুজনে বসবো খেতে। তো তোমাদেরকে তো আগেই বলে দিয়েছি যে আজকে কি রান্না বান্না হয়েছে, তাই এখন আর দেখালাম না। আর ওকে তাড়াহুড়ো করে খেতে দিয়ে দিচ্ছি, কারণ এই টাইমটাতে ওর হাতে বেশি সময় থাকে না। ও এতটা হেঁটে আসে, খায়, আবার হেঁটে যেতে হয়। ওই চল্লিশ পঞ্চাশ মিনিটের মতন লাঞ্চ টাইম থাকে আর কি। সেই টাইমটাতেই ও এসে খাওয়া দাওয়া করে আবার চলে যায়। এখন বাজে সন্ধে পৌনে সাতটার মতন। তো বিকালবেলায় সাড়ে চারটে পর্যন্ত একটু শুয়েছিলাম, তারপরে জল টল তুলে ঘরদোর পরিষ্কার করে আর এখন এই যে বেরিয়ে পড়েছি। প্রথমে যাব হচ্ছে পার্লারে। এই যে দেখলে এই বাড়িটাকে সাজিয়েছে, এই বাড়িতেই আর কি বিয়ে বাড়ি, তো কালকে নিমন্ত্রণ আছে, তাই আইব্রো করতে যাব। আর ওইখান থেকে হয়ে তারপরে যাব মায়ের কাছে। তো চলো পার্লারের কাছাকাছি চলে এসেছি, পার্লারের কাজটা মিটিয়ে ওই বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো এই যে পার্লারের কাজ মিটিয়ে এই বাড়িতে চলে এসেছি। পার্লারের কাজ মানে শুধু আইব্রো করা, আমি পার্লারে গিয়ে আইব্রো ছাড়া আর কোনো কিছুই করি না, কোনো দিনই করিনি। হ্যাঁ, চুল কাটি, আইব্রো করি আর চুল কাটি। আর চুলটা তো আর প্রত্যেক মাসে কাটি না, ওই ন মাসে ছ মাসে একবার। তো যাই হোক, এই যে মাও চলে এসেছে, তো মায়ের কাছ থেকে দুটো শাড়ি আমি পিকো করাবো, পিকো করিয়ে তারপরে যাব। আর এই যে আমি এসেছি, ও এসেছে বলে বাবা এই চাউ নিয়ে এসেছে, এখন চাউটা খেয়ে নেব। এখন বাজে জানো রাত নটার মতন বাজে। আজকে ওর অফিস থেকে ফিরতে অনেকটা লেট হয়ে গেছে, তো ওকে বললাম তুমি এই বাড়িতে চলে আসো, এখান থেকে দুজন মিলে একেবারে বাড়ি ফিরে যাব।
তো মা ওইদিকে শাড়িগুলো পিকো করছে, আর এই যে চাউটা খেয়েই আমরা বেরিয়ে পড়বো। আমি আবার এখান থেকে যাব একটু মার্কেটে, মার্কেট হয়ে তারপরে বাড়ি যাব। এইদিকে দেখো ভিডিও হচ্ছে বলে আমার ভাই আর খেতে পারছে না, খাওয়া স্টপ করে দিয়েছে আর হাসছে। তো যাই হোক, চলো আমরা খেতে থাকি আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো মার্কেটে চলে এসেছি। এখন এই দোকানটা থেকে একটা ফলস পার নিয়ে নিলাম, তারপরে একটা নেল পালিশ নেওয়ার ছিল, তো ওই জন্য কসমেটিক্সের দোকানে আসছিলাম। আর যেহেতু পৌনে দশটা দশটার মতন বাজে, প্রায় অনেক দোকানই বন্ধ হয়ে গেছে আর কিছু দোকান বন্ধ হচ্ছে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.